আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা আল্লাহর রহমতে সুস্থ আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা একেবারে নাটোর জেলার শেষ প্রান্তে চলে এসেছি এই যে সরিষার বাজার আপডেট দিতে। এই যে একবারে সরিষা, এই যে দেখতে পাচ্ছেন একবারে গোডাউনে একবারে ভরা। তো চলুন জেনে নেই আজকে সরিষার বাজার দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? এই যে সরিষার বাজার আজকে কেমন কি গেল সরিষার বাজার?
সাতাশশো, সাতাশশো পঞ্চাশ,
ও সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, ও সত্তর পর্যন্ত গেছে সরিষা।
সত্তর পর্যন্ত বাজার। হ্যাঁ,
তাহলে এই যে দাম যে বৃদ্ধি পেয়েছে কি?
দাম আগের দামের দামই, আগে চাইতে ভালো না।
ও দাম বৃদ্ধি পায়নি, যেটা গত ইয়াতে যেটা ছিল হাটে ছিল আজকেও সেটা বাজার।
হ্যাঁ, একেবারে
আচ্ছা, তাহলে সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
এখনো সেরকম ইয়া হচ্ছে না, সম্ভাবনা নাই,
সম্ভাবনা নাই। কোরবানির আগে কি বাড়ার সম্ভাবনা আছে?
হতে পারে।
ও কোরবানির আগে বাড়ার সম্ভাবনা একটু আছে,
বাংলাদেশের বাজারে কোনো লিমিটই নাই।
ও লিমিট নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তো ভাইরা শুনলেন আপনারা, তো ব্যবসায়ীর মুখ থেকেই শুনলেন। তো বাজার ঈদের পরে হয়তো একটু ঊর্ধ্বমুখী হতে পারে। তো যারা সরিষা যারা পাইকারি কিনতে চান হয়তো কিনে রেখে দিতে পারেন। তো এরকম নিত্য নতুন দু একদিন পর পর বাজার আপডেট পেতে আমাদের সাথে থাকুন, সাথে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভাইরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।